এই শীতের সকালে সবাই কেমন আছো? খুব তো ঠান্ডা পড়ছে। আর হচ্ছে আমি বাপের বাড়িতে এসেছি। আর আমার বাপের বাড়িতে যেহেতু গ্রামে, আমরা একটু রোদ খেতে এসেছি। এই দেখো রোদ, রোদে এসেছি। এ দেখো চারি সাইডে হচ্ছে বিল। শীতের সকাল। এখানে হচ্ছে ধান হয়েছিল, সেগুলো কেটে তোলা হয়েছে। ঈশান, তোমার মামার বাড়িতে এসে কেমন লাগছে?
ভালো।
একটা হাই বলে দাও বন্ধুদেরকে।
হাই।
ও এক মিনিটও কোথাও দাঁড়াচ্ছে না, এখান ওখান চলে যাচ্ছে একা একা। একটু ঠান্ডা লেগে গেছে।
তাহলে একটু।
আহ শীতের সকালে রোদটা না কত সুন্দর লাগে, খুব ভালো লাগছে। পিছনেতে দেখতে পাচ্ছ কত বড় বাগান। আর ওদিকে মা রান্না করছে। এই এই শীতের সময় পিঠে খেতে খুব ইচ্ছা করে, তাই না? ওই দেখো নারকেল গাছ, উপরে হচ্ছে নারকেল গাছ। দেখো চারিদিকটা ভিউটা দেখো সকালের। তো বন্ধুরা সবাইকে টাটা।